সামনে আসছে কুরবানি ঈদ। এই কুরবানি ঈদে আমরা আমাদের কুরবানির মাংস কিভাবে ফ্রিজে রাখবো বা কিভাবে আমরা আমাদের আত্মীয় স্বজনের বাসায় পৌঁছাবো, এটি নিয়ে আমরা বেশ দুশ্চিন্তায় থাকি। আসসালামু আলাইকুম। আমরা যারা স্বাস্থ্য সচেতন মানুষ আছি, আমরা খাবার প্যাকেজিং নিয়ে বা খাবার কিভাবে ফ্রিজে রাখবো এটি নিয়ে আমরা সবসময় দুশ্চিন্তায় থাকি। দেখা গেছে এমনিতে খাবার যদি আমরা ফ্রিজে রাখতে চাই, সেক্ষেত্রে খাবারটি দুর্গন্ধ হয় এবং খাবারটিতে বিভিন্ন পোকা বা খাবারটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই সমস্যাটি সমাধানের লক্ষ্যে malamal xyz limited bangladesh এ অত্যাধুনিক একটি মেশিন নিয়ে এসেছে। এটি হচ্ছে একটি ভ্যাকুয়াম প্যাকেজিং মেশিন। এই মেশিনের মাধ্যমে আমরা আমাদের শাকসবজি, মাছ, মাংস যে খাবারগুলো রয়েছে দৈনন্দিন জীবনের, সেগুলোকে আমরা যদি প্যাক করে ফ্রিজে রাখি, খাবারটি যেমন দীর্ঘদিন ধরে সতেজ থাকবে, তেমনি খাবারটি থাকবে নিরাপদ ও স্বাস্থ্যসম্মত। সামনে আসছে কুরবানি ঈদ। এই কুরবানি ঈদে আমরা আমাদের কুরবানির মাংস কিভাবে ফ্রিজে রাখবো বা কিভাবে আমরা আমাদের আত্মীয় স্বজনের বাসায় পৌঁছাবো, এটি নিয়ে আমরা বেশ দুশ্চিন্তায় থাকি। এমনিতেই যদি আমরা মাংসগুলো পলিতে প্যাক করি, সেটি যেমন স্বাস্থ্যসম্মত হয় না, ঠিক সেভাবেই মাংসটি দীর্ঘদিন পর্যন্ত আমরা সংরক্ষণ করতে পারি না। তো এই সমস্যাটিও আমাদের এই মেশিনটি সমাধান করতে পারবে। পারি একই সাথে যেমন এটি ফ্রিজে জায়গা কম রাখবে, ঠিক একইভাবে জিনিসটি আপনার মাংসটি স্বাস্থ্যসম্মত থাকবে। চলুন এবার দেখে নেই কিভাবে এই মেশিনটি মাংস প্যাকেজিংয়ে বা শাকসবজি প্যাকেজিংয়ে কাজ করে। আমরা আজকে আপনাদের মাংস প্যাকেজিং করার মাধ্যমে মেশিনটির কার্যপ্রণালী দেখাবো। আসুন এবার দেখে নেই এই মেশিনটি কিভাবে অপারেট করে। মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই সহজ। আপনারা বাসার বড়রা যেমন মেশিনটি অপারেটিং করতে পারবেন, তেমনই চাইলে বাসার ছোট বাচ্চারাও কিন্তু মেশিনটি অপারেটিং করতে পারবে। আসুন আমরা এবার দেখে নেই মেশিনটি কিভাবে কাজ করে। প্যাক থেকে খোলার পরে মেশিনটিকে আপনারা এভাবে পাবেন। তারপরে আমরা উপরের হেডটি উঠিয়ে নেব। নেওয়ার পরে এখানে আমরা একটা সুইচ পাবো। সুইচটা আমরা সামনের দিকে এগিয়ে দেব, দিলে আমাদের একটা সাকশন বের হয়ে আসবে। সাকশনের নিচের অংশে আমরা পলির একটি পার্ট দিব এবং উপরের অংশে আমরা আরেকটি পার্ট দেব। দেওয়ার পরে আমরা উপরের হেডটিকে ভালোভাবে চাপ দিয়ে বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন লক হয়ে গেছে। এটা লক হয়ে যাওয়ার পরে আমরা আমাদের এখানে যে অন বাটন আছে, অন বাটনে ক্লিক করব। আমাদের মেশিন কিন্তু অন হয়ে গেছে, অলরেডি ভ্যাকিউম শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পলির ভিতরের বাতাসটা সম্পূর্ণ শুষে নিয়ে পলিটা শক্ত হয়ে আসছে এবং ভ্যাকিউম সম্পন্ন হচ্ছে আমাদের।
এবার ভ্যাকিউমটি হয়ে গেলে আমরা আমাদের মেশিনের উপরে দুইটি হাতের চিহ্ন দেয়া বাটন দেখতে পারবো। আমরা এই বাটনে ক্লিক করে কিছুক্ষণ রাখবো। রাখার পরে আপনারা দেখতে পাবেন এখানে তিনটি, একটি সুইচ, লাল সুইচটি তিনবার জ্বলবে। তিনবার জ্বলার পরে আমরা আসলে এটিকে ছেড়ে দিব। আমাদের ভ্যাকিউম হয়ে গেছে। আমরা এবার লক খুলবো। লক খুলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভ্যাকিউম এবং সিলিং দুটোই খুব সুন্দরভাবে সম্পন্ন হয়ে গেছে। আমাদের প্যাকেটটি একদম রেডি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাংসর প্যাকটি খুব সুন্দরভাবে ভ্যাকিউম হয়ে গেছে। এটির ভিতরে কোনো বাতাস নেই এবং উপরটাও খুব সুন্দরভাবে এটি সিলিং হয়ে গিয়েছে। আমরা যারা স্মার্ট যুগের স্মার্ট মানুষজন আছি, আমরা যারা হেলথ কনসিয়াস, তাদের জন্য কিন্তু এটি অত্যন্ত প্রয়োজনীয় একটি মেশিন। এবং আমরা যারা হেলথ কনসিয়াস রয়েছি, আমরা যারা ডায়েট ফলো করি, আমাদের কিন্তু অনেক সময় প্রয়োজন হয় নির্দিষ্ট পরিমাণে প্রোটিনের। তো সেই নির্দিষ্ট পরিমাণ আপনারা এই মেশিনটির মাধ্যমে নির্দিষ্ট পরিমাণ আপনার প্রোটিন অথবা শাকসবজি প্যাক করে আমরা রেখে দিতে পারবো এবং পরবর্তীতে আমরা খাওয়ার সময় সেটি কিন্তু প্যাক ছিঁড়ে সুন্দর করে স্মার্টলি আমরা রান্না করে খেয়ে নিতে পারবো। আমাদের এই ছোট মেশিনটি দেখার পরে আপনারা যারা ভাবছেন যে আপনাদের একটু বড় পরিসরে প্যাকেজিংটা দরকার, আপনাদের বিভিন্ন ইন্ডাস্ট্রি থাকতে পারে বা বিভিন্ন রেস্টুরেন্ট থাকতে পারে, সেটিতে আপনাদের খাবার জিনিসপত্র বা যে কোনো কিছু আইটেম ভ্যাকিউম করে প্যাকেজিং করার জন্য আপনারা যদি একটি মেশিনের কথা ভেবে থাকেন, তাহলে আপনারা কিন্তু আমাদের এই প্যাকওয়েল ব্র্যান্ডের এই বড় মেশিনটি নিতে পারেন। এই মেশিনটি আপনাকে যেমন বেশি পরিমাণে প্রোডাক্ট প্যাকেজিংয়ের জন্য সাপোর্ট দিবে, তেমনই এটা একটি হেভি ডিউটি মেশিন। এটি আপনাকে দীর্ঘ সময় প্যাকেজিংয়ের সার্ভিসটি প্রোভাইড করে থাকবে। এই চমৎকার প্রোডাক্ট দুটি আপনারা কোথায় পাবেন? আপনারা যদি এই চমৎকার প্রোডাক্ট দুটি নিতে চান তাহলে আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন malamal dot com dot bd, অথবা আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp অথবা ফোন কলে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা যদি প্রোডাক্ট দুটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, আপনার ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। ধন্যবাদ সকলকে।